Hello everyone, সকলকে স্বাগত জানাই আজকে জিকে ক্লাসে। দেখো, আজকে তোমাদের জন্য আরও একটা নতুন কর্মসংস্থান পেপারের আমি gk class নিয়ে এসেছি। এখানে তোমাদের সঙ্গে আমি ওয়ান লাইনারের মতো অনেক জিকে আলোচনা করব, ঠিক আছে? আর খুব গুরুত্বপূর্ণ জিকেগুলো কিন্তু, ঠিক আছে? তাই কেউ খামখেয়ালি না করে ক্লাসটা মন দিয়ে করো, তোমরা নিজেরাই করো, তোমরা নিজেরাই দেখতে পাবে যে এখানে কত স্ট্যান্ডার্ড লেভেলের প্রশ্ন আছে। তোমরা নিশ্চয়ই এখন দেখতেও পাচ্ছ সেটা পড়ে পড়ে, যেখানে কীরকম ধরনের প্রশ্ন আছে। এখানে সাধারণ বিজ্ঞান থেকে প্রশ্ন আছে, ইতিহাস থেকে আছে, রাষ্ট্রনীতি থেকে আছে, আবার কিছু কারেন্ট অ্যাফেয়ার্স আছে, ঠিক আছে? আবার ভূগোল থেকেও কিন্তু প্রশ্ন আছে। তাই কেউ খামখেয়ালি করো না, পুরো ক্লাসটা মনোযোগ সহকারে দেখো, দেখো খুব ভালো একটা ক্লাস হবে। আর ঠিক আছে, চলো তাহলে শুরু করি। দেখো, প্রথম সাধারণ বিজ্ঞান থেকে পড়বো, ঠিক আছে? 1 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম মহাকাশ পর্যবেক্ষণ মিশন অ্যাস্ট্রোস্যাট এ বছর কত বছর পূর্ণ করেছে? 10 বছর পূর্ণ করেছে। আমরা এটা সকলেই কারেন্ট অ্যাফেয়ার্সে পড়েছি কম বেশি, আমরা জানি, ঠিক আছে? তাই তো কারেন্ট অ্যাফেয়ার্সে তোমরা পড়েছো তো? এটা কিন্তু এবার কিছুদিন আগে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সেও ছিল কিন্তু। আশা করি যারা কারেন্ট অ্যাফেয়ার্স ফলো করো তোমরা কিন্তু দেখেছো যে ভারতের প্রথম মহাকাশ পর্যবেক্ষণ মিশন অ্যাস্ট্রোস্যাট প্রথম কিন্তু ছিল এটা, হ্যাঁ, মহাকাশ পর্যবেক্ষণ মিশন ছিল অ্যাস্ট্রো, কী নাম? অ্যাস্ট্রোস্যাট। এবছর কত বছর পূর্ণ করেছে? 10 বছর। দেখো এর সম্পর্কে কি বলেছে, 2015 সালের 28শে September Sriharikota Satish Dhawan space centre, এটা কোথায় আছে? অন্ধ্রপ্রদেশে আছে, ঠিক আছে? কোথায় আছে সতীশ ধাওয়ান স্পেস সেন্টার? এটা অন্ধ্রপ্রদেশে আছে। ইনি কিন্তু আমাদের কিন্তু ইসরো চেয়ারম্যান ছিল কিন্তু, এটা মাথায় রাখবে। কেন্দ্র থেকে PSLV rocket, PSLV polar satellite launch vehicle, ঠিক আছে, কি C-30 XL এর মাধ্যমে এটি নাকি উৎক্ষেপণ করা হয়েছে। তোমাদের কাছে যদি এখন প্রশ্ন আসে যে অ্যাস্ট্রোস্যাট এটি উৎক্ষেপণ করা হয়েছে কোন রকেটের মাধ্যমে? PSLV C-30, ঠিক আছে? চলো পরের প্রশ্ন দেখি, 2 নম্বর, পারদের কোন যৌগ জীবাণুনাশক হিসেবে ব্যবহার করা হয়? পারদের কোন যৌগ যেটা জীবাণুনাশক হিসেবে ব্যবহৃত করা হয় সেটা হচ্ছে মার্কিউরিক ক্লোরাইড। এর ফর্মুলা দেখে দাও কি বলেছে, HgCl2, HgCl2। তাহলে পারদের কোনো যৌগ জীবাণুনাশক হিসেবে ব্যবহৃত হয় মার্কিউরিক ক্লোরাইড, ঠিক আছে, মাথায় থাকবে। চলো 3 নম্বর প্রশ্ন দেখি। 3 নম্বর প্রশ্ন কি বলেছে, সূর্যমুখী তেলে থাকা কোন উপাদান এই তেলকে বেশি স্বাস্থ্যকর করে তুলেছে? সেটা হচ্ছে লিনোলিক অ্যাসিড। কি বললাম? Linoleic acid. Linoleic অ্যাসিডটা এটা সূর্যমুখী তেলকে আরও স্বাস্থ্যকর করে তুলেছে। তাহলে তোমাদের কাছে যদি প্রশ্ন আসে সূর্যমুখী তেলে থাকা কোন উপাদান এই তেলকে বেশি স্বাস্থ্যকর হিসেবে তুলেছে, সেটা হচ্ছে লিনোলিক অ্যাসিড, মনে থাকবে। চলো পরের প্রশ্ন দেখি, দেখো 4 নম্বর, পিসিকালচার শব্দটি কিসের সঙ্গে সম্পর্কিত? পিসিকালচার আমরা প্রত্যেকে জানি এটা কিসের সঙ্গে যুক্ত, এটা হচ্ছে মৎস্য পালন, তাই তো? মানে মাছ পালন, মাছ পালনের সঙ্গে যুক্ত হচ্ছে পিসিকালচার। পিসিকালচার যুক্ত হচ্ছে মাছ পালনের সঙ্গে। তাহলে তোমাদের জন্য এখানে একটা প্রশ্ন রেখে যাই যে ওলেরি কালচারটা কিসের সঙ্গে যুক্ত, এটা তোমরা আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে? চলো পরের প্রশ্ন দেখি, কারণ অনেকগুলো প্রশ্ন আছে, কম আলোচনা করব, প্রশ্নগুলো সব করার চেষ্টা করব, ঠিক আছে? চলো তারপর হচ্ছে জীবন বিজ্ঞানের জনক কাকে বলা হয়? অবশ্যই আমরা প্রত্যেকে জানি অ্যারিস্টটলকে বলা হয়। অ্যারিস্টটলকে জীবন বিজ্ঞানের জনক বলা হয়। তারপর আমরা জানি কি এছাড়াও আর কিসের কিসের জনক বলা হয় অ্যারিস্টটলকে? কমেন্টে জানাবে তো আর কিসের কিসের জনক বলা হয়। 6 নম্বর প্রশ্ন দেখো, সিনেমার পর্দায় কোন ধরনের প্রতিফলন দেখা যায়? সিনেমার পর্দায় কোন ধরনের প্রতিফলন দেখা যায়? সেটা হচ্ছে বিক্ষিপ্ত প্রতিফলন। কি বললাম? বিক্ষিপ্ত প্রতিফলন দেখা যায়। 7 নম্বর প্রশ্ন, বার্লোর চক্র কোন নিয়মে কাজ করে? সেটা হচ্ছে ফ্লেমিংয়ের বামহস্ত সূত্র। কি বললাম? ফ্লেমিংয়ের বামহস্ত সূত্র অনুযায়ী কাজ করে বার্লোর চক্রটা। 8 নম্বর প্রশ্ন, এটা হচ্ছে সাধারণ বিজ্ঞানের শেষ প্রশ্ন, কোন যন্ত্রের সাহায্যে সমুদ্রের তলদেশের গভীরতা মাপা হয়? অবশ্যই আমরা প্রত্যেকে জানি ফ্যাদোমিটারের সাহায্যে সমুদ্রের তলায় গভীরতা মাপা হয়। তোমাদের কাছে এখানেও আমি একটা প্রশ্ন রাখবো, এক ফ্যাদো সমান সমান কত ফুট? ঠিক আছে, এক ফ্যাদোমিটার সমান সমান কত ফুট? এটা তোমরা আমাকে কমেন্টে জানাবে, না জানলে আমাকে বলবে, আমি অবশ্যই সেটাও কমেন্টে তোমাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে? বা পরের ভিডিওতে অবশ্যই বলে দেবো। কিন্তু আমি তোমাদের জন্য অনেক হোমওয়ার্ক রেখে যাচ্ছি, তোমরা কিন্তু অ্যান্সার দিও, আমি চাই তোমরা এই হোমওয়ার্কের অ্যান্সারগুলো দিও, ঠিক আছে? আমি চেক করব, অবশ্যই কিন্তু দিও। চলো এবার আমরা কোথা থেকে জানবো? ইতিহাস থেকে জানবো। এবার আমরা ইতিহাস থেকে অনেক প্রশ্নের অ্যান্সার জানবো। চলো দেখো 9 নম্বর, সবরমতী আশ্রম কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? অবশ্যই গান্ধীজি যে সালে ভারতে ফিরে এসেছিলেন দক্ষিণ আফ্রিকা থেকে, সেটা হচ্ছে 1915 সাল 9 জানুয়ারি। 9 জানুয়ারি, এর জন্য আমরা অনাবাসী দিবস বা প্রবাসী ভারতীয় দিবস পালন করে থাকি। এবং সেই সালেই গান্ধীজি সবরমতী আশ্রম প্রতিষ্ঠা করেছিল। গান্ধীজি করেছিল কোথায়? গুজরাটের আহমেদাবাদে। গুজরাটের আহমেদাবাদে 1915 সালে গান্ধীজি সবরমতী আশ্রম প্রতিষ্ঠা করেছিল। তার পরের প্রশ্ন দেখি, আর গুজরাটের প্রথম রাজধানী ছিল আহমেদাবাদ, কিন্তু বর্তমান রাজধানী কি যদি বলা হয়? গুজরাটের বর্তমান রাজধানী হচ্ছে গান্ধীনগর, যেটা এশিয়ার সবুজতম রাজধানী নামে পরিচিত। ভারতের প্রথমবারের মতো IAS ICS নয়, ঠিক আছে, IAS ICS নয়, ঠিক আছে, পরীক্ষা কোন সালে অনুষ্ঠিত হয়েছিল? IAS পরীক্ষা বলেছে, ঠিক আছে, IAS পরীক্ষা, IAS পরীক্ষা কোন সালে হয়েছিল? 1950 সালে প্রথম হয়েছিল। কত সালে হয়েছিল? 1950 সালে। ভারতের প্রথমবারের মতো IAS পরীক্ষা হয়েছিল কত সালে? 1950 সালে হয়েছিল। 11 নম্বর প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ভারতের কোন কেন্দ্রশাসিত অঞ্চল জাপান দখল করে নিয়েছিল? ভারতের একটা কেন্দ্রশাসিত অঞ্চল ছিল, সেটা জাপান দখল করে নিয়েছিল কোন বিশ্বযুদ্ধের সময়? সেটা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ কত সালে হয়েছিল? তার আগে জানি প্রথম বিশ্বযুদ্ধ কত সালে হয়েছিল। প্রথম বিশ্বযুদ্ধ হয়েছিল 1914 থেকে 1918। তাহলে দ্বিতীয় বিশ্বযুদ্ধ কত সালে হয়েছিল? 1939 থেকে 45 সালে। এই সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছে, আর সেই সময় জাপান আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জকে দখল করে নিয়েছিল, ঠিক আছে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জকে দখল করে নিয়েছিল 1942 সালে। 1942 সালে দখল করে নিয়েছিল কিন্তু, মাথায় রাখবে, ঠিক আছে। তাহলে জাপানের রাজধানী কী আছে বর্তমানে? টোকিও। টোকিও কোন দ্বীপের ওপর অবস্থিত? হংসু দ্বীপের অবস্থিত। জাপানে কিন্তু এই প্রথম একটা কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা সম্প্রতি সকলেই পড়বে যে জাপানের এই প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হয়েছেন কে? তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে, ওনার নামটা অবশ্যই জানিও কিন্তু। দেখো তারপরের প্রশ্ন দেখি, 12 নম্বর। দেখো মেগাস্থিনিস কার রাজদূত হিসেবে ভারতে এসেছিলেন? মেগাস্থিনিস আমরা প্রত্যেকেই জানি তিনি চন্দ্রগুপ্ত মৌর্যের রাজসভায় এসেছিলেন সেলুকাসের রাজদূত হয়ে। কার রাজদূত হয়ে? সেলুকাসের রাজদূত হয়ে। এই মেগাস্থিনিসের লেখা গ্রন্থের নাম যদি বলা হয় কি? ইন্ডিকা। কি? ইন্ডিকা, ঠিক আছে তো। আচ্ছা বলো তো দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় কে এসেছিল? তিনি হচ্ছে ফাহিয়েন। ফাহিয়েন এসেছিল দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময়, তার লেখা ফোকিওকি বা বুদ্ধিস্ট কিংডম, এটা হচ্ছে তার লেখা গ্রন্থ। আর হর্ষবর্ধনের সময় যদি বলা হয় কে এসেছিল? হিউয়েংসাং, তার লেখা গ্রন্থের নাম কি? সিইউকি। আর মোহাম্মদ বিন তুগলকের সময় ছিল ইবন বতুতা। ইবন বতুতা কোন দেশ থেকে এসেছিল? মরক্কো থেকে এসেছিল। তার লেখা হচ্ছে কিতাবুল রাহেলা বা সফরনামা, ঠিক আছে। 13 নম্বর দেখো বিখ্যাত বই বৃহৎ কথা কার লেখা? গুণাঢ্যের লেখা। এটা কী হয়ে যাবে অ্যান্সার? কী হয়ে যাবে? গুণাঢ্য, ঠিক আছে। বিখ্যাত বই বৃহৎ কথা কার লেখা? গুণাধ্যায় বলা হয় বা গুণাঢ্যও বলা হয় অনেক সময়, ঠিক আছে। তারপর 14 নম্বর প্রশ্ন, শ্রীলঙ্কার ইতিহাস গ্রন্থ মহাবংশ অনুসারে মৌর্য সম্রাট অশোক কার মাধ্যমে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিল? নিগ্রোধ। শ্রীলঙ্কার ইতিহাস গ্রন্থ মহাবংশ। মহাবংশ তোমাদের বলতে পারে এটা কোথাকার গ্রন্থ? ইতিহাস গ্রন্থটা শ্রীলঙ্কা, ঠিক আছে, ঠিক আছে, শ্রীলঙ্কার। মৌর্য সম্রাট কি বলেছিল? অশোক কার মাধ্যমে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন? সেটা হচ্ছে নিগ্রোধ। তারপরে দেখো 15 নম্বর, মুঘল সাম্রাজ্যের একমাত্র কোন দুই সম্রাট তাদের আত্মজীবনী লিখেছিলেন? একমাত্র লিখেছিলেন মুঘল সম্রাট বাবর লিখেছিলেন, আর একজন হচ্ছে জাহাঙ্গীর। এই দুজনেই নিজের আত্মজীবনী নিজেরাই লিখেছিলেন। বাবরের আত্মজীবনীর নাম হচ্ছে বাবরনামা, আর জাহাঙ্গীরের হচ্ছে তুজুক ই জাহাঙ্গীরি। তাহলে যদি বলা হয় কোন মুঘল সম্রাট যারা নিজের আত্মজীবনী নিজেই লেখেন, তিনি একজন হচ্ছে বাবর, দু নম্বর হচ্ছে জাহাঙ্গীর। বাবরের আত্মজীবনী হচ্ছে বাবরনামা, আর যদি বলা হয় যে জাহাঙ্গীরের তুজুক ই জাহাঙ্গীরি। 16 নম্বর প্রশ্ন, আর এটা হচ্ছে ইতিহাসের শেষ প্রশ্ন, আর্যভট্ট কোন বিষয়ে পণ্ডিত ছিলেন? তিনি হচ্ছেন জ্যোতির্বিদ্যা। কোন বিদ্যা? জ্যোতির্বিদ্যার পণ্ডিত ছিলেন হচ্ছে আর্যভট্ট।
তাহলে আর্যভট্ট কোন বিষয়ে পণ্ডিত ছিলেন? জ্যোতির্বিদ্যার পণ্ডিত ছিলেন। জ্যোতির্বিদ্যার পণ্ডিত ছিলেন হচ্ছে আর্যভট্ট। পরে দেখি, এবার আমরা ভূগোল থেকে পড়বো, ঠিক আছে? এবার আমরা কি থেকে পড়বো? ভূগোল থেকে পড়বো। চলো দেখো 17 নম্বর, পরিকল্পিত বেদাবাহাল আলট্রা মেগা পাওয়ার প্রজেক্টটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? এটা উড়িষ্যা রাজ্যে অবস্থিত। কোন রাজ্যে? উড়িষ্যা। পরিকল্পিত বেদাবাহাল আলট্রা মেগা পাওয়ার, কি বললাম? Bedabahal ultra mega power project, এটা কোন রাজ্যে আছে? এটা উড়িষ্যা রাজ্যে আছে। কোন রাজ্যে আছে? উড়িষ্যা রাজ্যে। উড়িষ্যার রাজধানী কি? ভুবনেশ্বর। উড়িষ্যার মুখ্যমন্ত্রী কি আছে বর্তমান? ডক্টর মোহনচরণ মাঝি। রাজ্যপাল হচ্ছে হরিবাবু কাম্বাপতি। তাহলে 18 নম্বর প্রশ্ন কি বলেছে? ভারতের কোন রাজ্যটি অ্যাগেট, চক বা পাল্লাইটের একমাত্র উৎপাদক? সেটা হচ্ছে গুজরাট। কিন্তু এটা অবশ্যই কিন্তু গুজরাট কিন্তু একমাত্র উৎপাদক। কিন্তু ভারতের কোন রাজ্যটি অ্যাগেট বা চক পাল্লাইটের একমাত্র উৎপাদক? সেটা হচ্ছে গুজরাট। গুজরাটের রাজধানী কি একটু আগে বললাম? গান্ধীনগর। গুজরাটের মুখ্যমন্ত্রী কি আছে? ভূপেন্দ্র প্যাটেল। রাজ্যপাল হচ্ছে দেবব্রত আচার্য, যিনি আবার মহারাষ্ট্রের অতিরিক্ত রাজ্যপালের দায়িত্বভার গ্রহণ করেছেন, ঠিক আছে? চলো পরের প্রশ্ন দেখি এবার। দেখো 19 নম্বর প্রশ্ন, কোন নদীকে সিকিমের জীবনরেখা বলা হয়? সেটা হচ্ছে তিস্তা নদীকে। আর তিস্তা নদী সিকিমের জেমু হিমবাহ থেকেই কিন্তু উৎপত্তি লাভ করেছে, ঠিক আছে? যদি বলা হয় কোন নদীকে সিকিমের জীবনরেখা বলা হয়, সেটা হচ্ছে তিস্তা নদীকে। তিস্তা নদীকে সিকিমের জীবনরেখা বলা হয়। 20 নম্বর প্রশ্ন, আমন সেতু এটা কোন দুটো দেশকে যুক্ত করেছে? ভারত আর পাকিস্তান। যদি বলা হতো আদম, আদম, আদম সেতু, দেখো কথার ভেতরে একটু জোর জোর টাইপ আছে না, আদম একটা ভাব জোর না, যখন আদম বলবে তখন হয়ে যাবে ভারত ও শ্রীলঙ্কার ভেতরে আছে, ঠিক আছে? আদম ব্রিজ বললে ভারত শ্রীলঙ্কা। যদি প্রশ্ন আসে আমন ব্রিজ, তাহলে ভারত ও পাকিস্তানের ভেতরে, মাথায় থাকবে। চলো 21 নম্বর প্রশ্ন, ভিল উপজাতি কোথায় বসবাস করে? অবশ্যই ভিল উপজাতি সবথেকে বেশি দেখা যায় সেটা হচ্ছে মধ্যপ্রদেশে। কোথায়? মধ্য ভারতের। যদি বলে অ্যাকচুয়ালি এখানে মধ্যপ্রদেশ উল্লেখ করেনি, মধ্য ভারত বলেছে, কিন্তু মধ্যপ্রদেশে সবথেকে বেশি দেখা যায়, ঠিক আছে, মাথায় থাকবে। চলো 22 নম্বর প্রশ্ন, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের উপকূল রেখা সহ ভারতের উপকূল রেখার মোট দৈর্ঘ্য, মানে আমাদের ভারতের যত রাজ্য আছে, ঠিক আছে, বা উপকূল রেখা যতটা সমুদ্র উপকূল রেখা আছে, সেই কেন্দ্রশাসিত অঞ্চল হোক বা সে আমাদের মূল ভূখণ্ড, সব মিলিয়ে যদি বলেছে টোটাল উপকূল রেখার দৈর্ঘ্য কত? 7516.6 কিলোমিটার। কত? 7516.6 kilometre total. আর যদি বলতো মূল ভূখণ্ডের কত, তাহলে হয়ে যেত 6100, ঠিক আছে। যদি মূল ভূখণ্ডের উপকূল রেখা বলতো 6100। সবথেকে যদি বলতো কোন রাজ্যের বেশি আছে, সেটা হচ্ছে গুজরাটের 1600। আর দ্বিতীয় স্থানে যদি বলে অন্ধ্রপ্রদেশ। আর সবচেয়ে কম যদি বলা হয় কত? সবচেয়ে কম হচ্ছে গোয়ার। আর আমাদের পশ্চিমবঙ্গের উপকূল রেখা কত আছে যদি বলা হয় 157 মিমি, ঠিক আছে, 157 কিলোমিটার, ঠিক আছে, 157 কিমি হচ্ছে পশ্চিমবঙ্গের উপকূল রেখার দৈর্ঘ্য, ঠিক আছে, মাথায় রাখবে। চলো পরের প্রশ্ন, 23 নম্বর প্রশ্ন, ভারতের অরুণাচল প্রদেশ ও সৌরাষ্ট্রে সূর্যোদয়ের মধ্যে আনুমানিক সময়ের পার্থক্য হচ্ছে 2 ঘন্টা। এটা পুরো পারফেক্টলি বলেছে, ঠিক আছে। আনুমানিক সময় মাধ্যম হচ্ছে যদি বলে এরকম যদি অপশানে থাকে 2 ঘন্টা অবশ্যই হবে, নলে যদি 1 ঘন্টা 57 মিনিট থাকে সেটাই অ্যান্সার হবে, ঠিক আছে। পরের প্রশ্ন, অরুণাচল প্রদেশ হচ্ছে আমাদের হচ্ছে একদম পূর্বের রাজ্য, আর পশ্চিমে যদি বলা হচ্ছে কি সেটা হচ্ছে গুজরাট, ঠিক আছে। সৌরাষ্ট্র গুজরাটে অবস্থিত। 24 নম্বর প্রশ্ন, এটাই ভূগোলের শেষ প্রশ্ন। কি বলেছে? ত্রিপুরায় একক বৃহত্তম শিল্প কোনটি? সেটা হচ্ছে হস্তচালিত তাঁত। ত্রিপুরায় একক বৃহত্তম শিল্প কোনটি? সেটা হচ্ছে হস্তচালিত তাঁত। ত্রিপুরার রাজধানী কি? আগরতলা। তাহলে ত্রিপুরার বর্তমান মুখ্যমন্ত্রী কে আছে? মানিক সাহা। আর রাজ্যপাল বললে নাল্লু রেড্ডি বা ইন্দ্রসেনা রেড্ডি। এবার আমরা কোথা থেকে পড়বো চলো দেখে নাও। এবার আমরা রাষ্ট্রনীতি থেকে পড়বো। রাষ্ট্রনীতি থেকে দেখি কটা প্রশ্ন আছে, তারপর আমরা কারেন্ট অ্যাফেয়ার্স পড়বো, ঠিক আছে। ফটাফট আমরা তাড়াতাড়ি ক্লাস করব খুব ভালোভাবে, আর অনেক প্রশ্ন জানবো। চলো দেখো 25 নম্বর প্রশ্ন, লোকসভার সদস্য হওয়ার জন্য ন্যূনতম বয়স কত হতে হবে? লোকসভা মানে কি? এটা আমাদের কেন্দ্রীয় আইনসভার ভিতরে নিম্নকক্ষ লোকসভা। তাহলে এর জন্য আমাদের বয়স হতে হয় কত? 25 বছর হতে হয়। কত বছর? 25 বছর। আর এর টার্ম কত হয়? 5 বছরে, ঠিক আছে। যদি বলতো রাজ্যসভা, রাজ্যসভার জন্য তোমাদের রাজ্যসভার বয়স হতে হয় 30 বছর, আর টার্ম হচ্ছে কত? 6, ঠিক আছে, মাথায় থাকবে। আর লোকসভাকে ইংলিশে কি বলা হয়? হাউস অফ the people. রাজ্যসভাকে বলা হয় কাউন্সিল অফ স্টেট, ঠিক আছে। 26 নম্বর প্রশ্ন, একটি বিধান পরিষদের সদস্যরা কত বছরের জন্য নির্বাচিত হন? 6 বছরের জন্য। বিধান পরিষদ, আমাদের পশ্চিমবঙ্গে কি বিধান পরিষদ আছে? নেই। পশ্চিমবঙ্গ থেকে 1969 সালে বিধান পরিষদ অবলুপ্ত হয়ে গেছে, ঠিক আছে, বিলুপ্ত হয়ে গেছে। বর্তমানে 6টি রাজ্যে আছে। কি কি? এক হচ্ছে উত্তরপ্রদেশ, 2 হচ্ছে বিহার, 3 নম্বর কি যদি বলা হয়, 3 নম্বর হচ্ছে কর্ণাটক, আর এদিকে মহারাষ্ট্র, আর এদিকে যদি বলা হয় কি আমাদের তেলেঙ্গানা আর অন্ধ্রপ্রদেশ। এই 6টি রাজ্যে বর্তমানে বিধান পরিষদ আছে। তাহলে বিধান পরিষদ হচ্ছে রাজ্য আইনসভার যদি বলা হয় উচ্চকক্ষ, আর নিম্নকক্ষ হচ্ছে বিধানসভা। তাহলে রাজ্য আইনসভার উচ্চকক্ষ কি? বিধান পরিষদ। এর জন্য তোমার সদস্যদের নির্বাচনের বয়স হতে হবে 30 বছর, আর তোমাদের সময়কাল থেকে কত? 6। আর বিধানসভা যদি বলা হয় বয়স হতে হবে 25, আর যদি বলা হয় কি আর সময় থাকে কত বছর? 5 বছরের টার্ম হয় থাকে। 27 নম্বর প্রশ্ন, রাজ্যসভার কতজন সদস্যকে রাষ্ট্রপতি মনোনীত করতে পারে? রাজ্যসভার টোটাল সিট সংখ্যা হচ্ছে 250, তার ভিতরে 12 জন রাষ্ট্রপতি মনোনীত করেন বিভিন্ন তোমার সংস্থা, বিভিন্ন তোমার জায়গা থেকে নিয়োগ করেন, যেমনি সংস্কৃত, শিক্ষা, ঠিক আছে, নৃত্য, এইসব বিভিন্ন জায়গা থেকে তোমাদের ব্যক্তিদের নিয়োগ করে থাকেন। এই 12 জনকে রাষ্ট্রপতি শুধু নিয়োগ করে থাকেন, ঠিক আছে। এছাড়া 238 জন বিভিন্ন বিধানসভার প্রার্থী দ্বারা ওখানকার বিভিন্ন রাজ্য থেকে হয়ে আসে, ঠিক আছে, প্রার্থী হয়ে আসেন, ঠিক আছে। যেমনি আমাদের পশ্চিমবঙ্গে যদি বলে রাজ্যসভার সিট কটা আছে? 16টা আছে, রাজ্যসভার সিট আছে 16টা, ঠিক আছে। এমনি প্রত্যেকটা রাজ্যেরই এরকম আছে কম বেশি।
তাহলে তোমাদের জন্য এখানে একটা আমি হোমওয়ার্ক রেখে যাব, যেটা হচ্ছে লোকসভার কতগুলো টোটাল সিট আছে অবশ্যই আমাকে জানাবে, ঠিক আছে? চলো এবার আমরা 28 নম্বর প্রশ্ন দেখি। কোন সাংবিধানিক সংশোধনী 6 থেকে 14 বছর বয়সী শিশুদের বাধ্যতামূলক শিক্ষা চালু করেছে? এটা হচ্ছে 86তম সংবিধান সংশোধনী। কত সালে হয়েছিল এটা? এটা হয়েছিল 2002 সালে, এই 2002 সালে হয়েছিল, তাই তো? 2002 সালে 86তম সংবিধান সংশোধনীর মাধ্যমে কি হয়েছিল? আমাদের 6 থেকে 14 বছর বয়সী শিশুদের বাধ্যতামূলক শিক্ষা চালু হয়েছিল। পরের প্রশ্ন 29তম প্রশ্ন, ভারতে কত সালে পালস পোলিও টিকাদান কর্মসূচি শুরু হয়? সেটা হচ্ছে 1995 সালে। ভারতে কত সালে পালস পোলিও টিকাদান কর্মসূচি চালু হয়েছিল? সেটা হচ্ছে 1995 সালে। এই ছিল আমাদের রাষ্ট্রনীতির কিছু প্রশ্ন। এবার আমরা পড়ব সাম্প্রতিক ঘটনা, ঠিক আছে? সাম্প্রতিক ঘটনা বা কারেন্ট অ্যাফেয়ার্স। চলো, ক্লাসটা ভালো লাগছে তো? দেখো শুধু কত সুন্দর ক্লাস হবে, তোমরা একটু দেখো। দেখো সাম্প্রতিক ঘটনা কি বলেছে, 30 নম্বর প্রশ্ন, জিপ্ট সিটির NS international এক্সচেঞ্জের চেয়ারম্যান বা ও পাবলিক ইন্টারেস্ট ডিরেক্টর হিসাবে নিযুক্ত হলেন কে? নীরজ কুমার গুপ্তা। তাহলে কে নিযুক্ত হয়েছেন? নীরজ কুমার গুপ্তা। চলো 31 নম্বর প্রশ্ন কি বলেছে, রিলায়েন্স ইন্ডাস্ট্রি লিমিটেডের এক্সিকিউটিভ ডিরেক্টর হিসাবে নিযুক্ত হলেন কে? অনন্ত আম্বানি। কে নিযুক্ত হয়েছে? অনন্ত আম্বানি। রিলায়েন্স ইন্ডাস্ট্রি লিমিটেডের এক্সিকিউটিভ ডিরেক্টর হিসেবে নিযুক্ত হয়েছে অনন্ত আম্বানি, ঠিক আছে। পরের প্রশ্ন 32, দেশের 69তম বিমানবন্দর হিসাবে কোন রাজ্যে লেংপুই বিমানবন্দরের নিরাপত্তার দায়িত্ব নিল সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স? এটা হচ্ছে মিজোরামের। তাহলে যদি বলে মিজোরামে আছে কি বিমানবন্দর? লেংপুই বিমানবন্দর কোথায় অবস্থিত? মিজোরামে। মিজোরামের রাজধানী কি? আইজল। মিজোরামের মুখ্যমন্ত্রী কি? লালুদোহামা। রাজ্যপাল কি আছে বর্তমানে? বিজয় কুমার সিং, তাই তো? তাহলে বলো যে তাহলে সিআইএসএফ দায়িত্ব নিয়েছে কোন বিমানবন্দরে? লেংপুই বিমানবন্দর। এটা কোথায় আছে? মিজোরামে আছে। 33 নম্বর প্রশ্ন, অরুণাচল প্রদেশের মোট কটি জেলাকে ম্যালেরিয়া মুক্ত হিসাবে ঘোষণা করা হয়েছে? সেটা হচ্ছে 16টি জেলাকে। অরুণাচল প্রদেশের রাজধানী কি? ইটানগর। মুখ্যমন্ত্রী কে আছে? Pema Khandu. Lieutenant general Trivikram Parnaik. 34, এবছর ইউনেস্কোর তরফ থেকে ওয়ার্ল্ড বুক ক্যাপিটাল হিসেবে ঘোষিত হলো বিশ্বের কোন শহর? ব্রাজিলের রিও ডি জেনেইরো, ঠিক আছে, রিও ডি জেনেইরো। এটা হচ্ছে কি বলেছে, এবছর ইউনেস্কোর তরফ থেকে ওয়ার্ল্ড বুক ক্যাপিটাল হিসাবে ঘোষিত হয়েছে, ঠিক আছে, ব্রাজিলের রিও ডি জেনেইরো। ব্রাজিলের মুদ্রা কি? রিয়েল। ব্রাজিলের রাজধানী ব্রাসিলিয়া।
তারপর দেখো, আফগানিস্তানে বলেছে কি 4.8 টন টিকা পাঠালো কোন দেশ? এটা হচ্ছে ভারত পাঠিয়েছে। কে পাঠিয়েছে? ভারত পাঠিয়েছে। 36, 2011-12 সাল থেকে 2022-23 সালের মধ্যে ভারত মোট কত মানুষকে চরম দারিদ্রতা থেকে বের করে এনেছে বলে জানিয়েছে বিশ্ব ব্যাংক? বিশ্ব ব্যাংক কোথায় আছে? এটা আমাদের ওয়াশিংটনে অবস্থিত। যদি বলা আছে মনিটারি ফান্ড, যেটা আমাদের বলি IMF, এটা কোথায়? এটা ওয়াশিংটনে অবস্থিত। আর দুটোই কিন্তু 1944 সালে প্রতিষ্ঠাতা। আর ভারত IMF এর সদস্য হয়েছিল 1945 সালে। তাহলে কী হবে? 17 কোটি 10 লাখেরও বেশি, 17 কোটি 10 লাখেরও বেশি, ঠিক আছে। চলো পরের প্রশ্ন, 37 নম্বর প্রশ্ন দেখি। 37 নম্বর প্রশ্ন, চিকিৎসাগত কারণে এক বছরের জন্য কাঁচা ডিম থেকে তৈরি মেয়োনিজ তৈরি বিক্রি আর সংরক্ষণ নিষিদ্ধ করলো কোন রাজ্য? এটা করেছে তামিলনাড়ু রাজ্য। কে করেছে? তামিলনাড়ু রাজ্য করেছে। চিকিৎসাগত কারণে এক বছরের জন্য কাঁচা ডিম থেকে তৈরি মেয়োনিজ তৈরি বিক্রি নিষিদ্ধ করেছে তামিলনাড়ু। তামিলনাড়ুর রাজধানী চেন্নাই, তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম.কে. স্ট্যালিন, রাজ্যপাল হচ্ছে RN রবি। চলো এবার পরের প্রশ্ন দেখি। 38 নম্বর প্রশ্ন, ছত্তিশগড় আর নতুন এইমস প্রতিষ্ঠানগুলির মধ্যে প্রথম সরকারি হাসপাতাল হিসাবে সোয়াপ কিডনি প্রতিস্থাপন সফলভাবে সম্পূর্ণ করলো কারা? এইমস রায়পুর। এইমস রায়পুর কিন্তু করেছে এটা সফলভাবে সোয়াপ কিডনি প্রতিস্থাপন করেছে। 39, Boeing India Engineering and Technology Centre vice president R managing director হিসেবে নিযুক্ত হলেন কে? স্ট্যাসি সাইর। স্ট্যাসি সাইর নিযুক্ত হয়েছেন, ঠিক আছে। 40 নম্বর, মুম্বাইয়ে ইন্ডিয়া স্টিল 2025-এর উদ্বোধন করেছেন কে? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এটা উদ্বোধন করেছেন, ঠিক আছে। 41 নম্বর প্রশ্ন, ইউনেস্কো গ্লোবাল জিওপার্কসের দশম বার্ষিকী উপলক্ষে 11টি দেশের মোট কটি নতুন স্থানকে আনুষ্ঠানিকভাবে গ্লোবাল জিওপার্কস নেটওয়ার্কসের অন্তর্ভুক্ত করেছে? সেটা হচ্ছে 16টি, ঠিক আছে। তারপর দেখো, দ্বিতীয় আন্তর্জাতিক বৌদ্ধ সম্মেলনে বৌদ্ধ ধর্ম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছে? এই কোথায় হয়েছে? অরুণাচল প্রদেশে অনুষ্ঠিত হয়েছে। চলো পরের প্রশ্ন দেখি। দেখো 43 নম্বর, এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। দেখো এবছর World Press Photo of the Year, কি বললাম? এবছর World Press Photo of the Year জিতলেন কে? বলেছে দেখো কে জিতেছেন, দেখো কাতার ভিত্তিক প্যালেস্তাইনি আলোকচিত্র, কাতার ভিত্তিক প্যালেস্তাইনি আলোকচিত্র কি দেখো বলেছে এর সম্পর্কে, সামার আবু এলফ, সামার আবু এলফ গাজা যুদ্ধে দু হাত হারানো 9 বছর বয়সী কিশোর, দেখেছো দু হাত হারিয়েছে যুদ্ধে, গাজা যুদ্ধে দু হাত হারানো 9 বছর বয়সী কিশোর মাহমুদ আজুরের ছবি তুলে এই পুরস্কার জিতেছেন তিনি, ঠিক আছে। চলো পরের প্রশ্ন দেখি।
দেখো 44 নম্বর, নেপালে 2 মিলিয়ন মার্কিন ডলার মূল্যের চিকিৎসা সহায়তা পাঠালো কোন দেশ? এটা পাঠিয়েছে ভারত পাঠিয়েছে। এই চিকিৎসা সহায়তার মধ্যে রয়েছে থ্যালাসেমিয়া আর সিকল সেল রোগীদের চিকিৎসার জন্য টিকা আরও ওষুধ। 45 নম্বর, তেলেঙ্গানার কোন শহর একটি ইকো টাউন স্থাপিত হবে? সেটা হচ্ছে হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ হচ্ছে তেলেঙ্গানার রাজ্যটি। এটাই তেলেঙ্গানায় কিন্তু আমাদের ভারতের নবীনতম রাজ্য, ঠিক আছে? কততম নবীনতম রাজ্য বলতে পারবে? আমাদের কিন্তু ভারতের 19তম কিন্তু 29তম রাজ্য হিসেবে প্রতিষ্ঠাতা হয়েছিল কিন্তু 2019-এ 31শে অক্টোবর জম্মু কাশ্মীর তেলেঙ্গানা, এই জম্মু কাশ্মীর আর লাদাখ ইউনিয়ন টেরিটরিতে পরিণত হয়। তার ফলে আমার তেলেঙ্গানা এখন 28তম রাজ্য হয়ে গেছে, ঠিক আছে? তা কত সালে? 2014 সালে 2রা জুন তেলেঙ্গানা রাজ্যের প্রতিষ্ঠা হয়েছিল। তার রাজধানী হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ কোন নদীর তীরে? মুসি নদীর তীরে। 46 নম্বর প্রশ্ন, এবছর ইন্ডিয়া অডিও সামিট অ্যাওয়ার্ডসে বিভাগে মোট কটি পুরস্কার জিতলেন আকাশবাণী? মোট 6টি পুরস্কার জিতেছে আকাশবাণী, ঠিক আছে? শেষ প্রশ্ন আজকে 47 নম্বর, এ কটাই প্রশ্ন ছিল। দেখো, আরসি লিমিটেডের চেয়ারম্যান অ্যান্ড ম্যানেজিং ডিরেক্টর হিসেবে নিযুক্ত হলেন কে? জিতেন্দ্র শ্রীবাস্তব। কে নিযুক্ত হয়েছেন? জিতেন্দ্র শ্রীবাস্তব। তাহলে এই ছিল কিছু প্রশ্ন। আশা করি তোমাদের ক্লাসটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্টে জানিও, তাহলে আমি নেক্সট ক্লাসের জন্য আরও মোটিভেট হয়ে যাব, ঠিক আছে? তাহলে এখানেই ক্লাস শেষ করছি, আবার দেখা হবে পরের ক্লাসের জন্য। ততক্ষণের জন্য সকলকে টাটা।